আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে ঘরের অনেক কাজকর্ম করব, আর আমি অফ ক্যামেরায় এই ফুলগুলিকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম ভিজা একটি ন্যাকড়া দিয়ে। আর অফ ক্যামেরায় আমি নাস্তাটা করে নিলাম সকাল সকাল উঠে। আর প্রথমে বলে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপু ভাইয়ারা, একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করেন। আর আমি বড় ভিডিও ছাড়ি না, ছোট ভিডিও দিয়ে থাকি। তারপর আমি এখানে এই যে আমি ময়লা চাদরটাকে তুলে রেখে তারপরে ধোয়া চাদর বিছিয়ে দিলাম। তারপর ফার্নিচারগুলি সব আমি সুন্দর মতো একটি ভিজা ন্যাকড়া দিয়ে পুছে নিলাম, ফ্যানটা পুছে নিলাম। এই চারতলার উপরে কোথা থেকে এত ধুলা আসে বুঝতে পারি না। যখনই আমি আর কি চাদরটা পাল্টাই তখনই আমি পুরাটা ঘর ঝাড়ি, ফ্যান মুছে দেই। আর ফ্যানগুলি সহজেই তাড়াতাড়ি করে ময়লা হয়ে যায়, বুঝতে পারি না এত ধুলা কোথা থেকে আসে। আর এখন তো বৃষ্টির সিজন শেষ হয়ে গেছে, এখন আর বৃষ্টির সিজন নাই, এখন মানে আর কি শীত পড়ে আসছে, অল্প অল্প আর কি শীত। এখন তো আরও ধুলা বালু অনেক উড়বে বাতাসের সাথে। তারপর ঘরগুলো সব আমি পরিষ্কার করে নিব। আর আপনাদের কাছে আমি একটি কথা বলি নাই, আমার মেয়ে কিন্তু টেস্ট পরীক্ষায় আল্লাহ রহমতে পাশ করছে। আপনারা সবাই দোয়া করবেন। ও তো সায়েন্স নিয়ে পড়ালেখা করে, অনেক চিন্তায় ছিলাম, ভাবছিলাম আমরা আর ওর পড়ালেখার ভিতরে অতটা মনোযোগ নেই, ভাবছিলাম ও ফেল করবে। তারপর আল্লাহকে ডাকতে ডাকতে না দেখি দেখ গেলাম রেজাল্ট দেখতে, গিয়ে দেখলাম না ও পাশ করেছে। আমার তো খুশিতে আমার চোখে পানি এসে পড়লো। আমি অনেক কান্না করেছিলাম স্কুলের ভিতরে।
ওর রেজাল্ট দেখে অনেক কান্না করেছিলাম। তারপর সব স্যারেরা ওর তাকিয়েছিল, ওর বান্ধবীরা বলতাছিল, আন্টি এই আমনা তো পাস করছে, তাহলে আপনি কান্না করতেছেন কেন? আর তারপর স্যারেরা বলতাছে যে খুশির কান্না। আর ও যতটুকুই পড়ুক না কেন, ও পুরা আর কি মনোযোগ দিয়ে পড়ে, পড়ে কম কিন্তু মনোযোগটা আর কি পুরা দিয়ে আর কি পড়ে, অল্প পড়লেও তারপরে ও ইয়ে পাস করে। এই ছোট থেকে কোন একটি ক্লাসে ও ফেল করে নাই, আলহামদুলিল্লাহ। ও এ পর্যন্ত পাশ করে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে মেট্রিক পরীক্ষার ভিতরে ও যেন ভালো আর কি নাম্বার নিয়ে যাতে পাশ করতে পারে। আমি তো অনেক খুশি হয়েছি। এখন আমি এই যে সোফার রুমটাকে পরিষ্কার করে নিলাম আর ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নিছি। আর এই ফুলগুলোকে সুন্দর করে আমি ভিজা ন্যাকড়া দিয়ে পুছে দিছি, এখন খুব সুন্দর লাগছে দেখতে। আমার প্রিয় আপুরা ভাইয়ারা এখনও কিন্তু ভুলে গেছেন একটি লাইক দিতে, একটি লাইক দিয়ে দেন প্রিয় আপুরা ভাইয়ারা প্লিজ। ভিউর সংখ্যা ভালোই আসে কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। আর এই যে আমার মেইন আর কি দরজাটা, গেটটা, এই গেটটার সামনে আমি একটি নেটের একটি পর্দা দিয়ে রাখছি যাতে আর কি উপরে কেউ আসলে যাতে দেখা না যায়, ভিতরে আর কি আমরা যাতে দেখে তারপরে সরে যেতে পারি। আর আপনাদের ভাইয়া তো আপনাদের ভাইয়ার কাছে অনেক মানুষ আসে, লোক আসে আর কি বিচারের জন্য, তারপর তারা আর কি বাহিরে দাঁড়িয়ে তারপর আপনাদের ভাইয়াকে ডাকে। এই জন্য এই গেটের সামনে একটি নেটের একটি পর্দা দিয়ে রাখছি। তারপর এই যে আমার রুমটা পরিষ্কার করলাম, ছেলের রুমটা পরিষ্কার করলাম, এখন এই যে মেয়ের রুমগুলি পরিষ্কার করে নিছি অফ ক্যামেরায়, কারণ ট্রাইপড দিয়ে ভিডিও করলে অনেক বড় হয়ে যায়, এ কারণে আমি অফ ক্যামেরায় আর কি কাজগুলো সব করে তারপরে আমি ভিডিও করি। এই যে মেয়েদের রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর যারা কালা কাঠের ফার্নিচার ইউজ করেন তারা তো জানেন কালা কাঠের ফার্নিচারের ভিতরে অনেক ধুলা পড়ে, প্রতিদিন মুছতে হয় দুই বেলা করে, নয়তো সাদা সাদা দেখা যায়, খারাপ দেখা যায়। এই কারণে প্রতিদিন দুই বেলা করে এই ফার্নিচারগুলি আর কি মোছা হয়।
আর এদিকে জায়নামাজগুলো রাখছি, আমার মেয়েরাও নামাজ পড়ে এখানে। এই জায়নামাজ দিয়ে এই কাজগুলির ভিতরে খুবই ধুলা পড়ে, প্রতিদিনই মুছতে হয় দুই বেলা করে। আমি আবার ভিডিও করতেছিলাম, আমার অল্প একটু ওখানে আর কি দেখা যেতেছে। আর আমাদের রুমের ভিতরে কাঠের ফার্নিচার রাখছি, আর আপনাদের ভাইয়ার রুমের ভিতরে মানে আর কি আমাদের রুমের ভিতরে সরি আমাদের রুমের ভিতরে কাঠের ফার্নিচার রাখছি। আর ছেলে মেয়েদের রুমে কালো কাঠের ফার্নিচার রাখছি, ওরা খুবই পছন্দ করে কালো কাঠের ফার্নিচার। আর তারপরে এসব কাজকর্ম শেষ হওয়ার পরে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, দুটি কোরাল মাছ নিয়ে আসছে আর একটি আইর মাছ নিয়ে আসছে, দুটি কোরাল আর একটি আইর মাছ নিয়ে আসছে। যখনই বাজারে যাবে যদি তার পছন্দ মতন কোনো মাছ হয় নিয়ে আসবে আপনাদের ভাইয়া। আজকে কোনো রান্না বাড়া দেখালাম না, আজকে শুধু ঘরের কাজকর্মগুলি দেখাইলাম। আর আপনাদের ভাইয়া মাছ আনছে, এগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে। এখনও যদি ভুলে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।